আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। দর্শক, আপনারা কিভাবে হাতের মোবাইল ফোন দিয়ে এই ধরনের ঈদের শুভেচ্ছামূলক পোস্টার ডিজাইন করবেন এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং তার জন্য আপনাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে এবং সেই সফটওয়্যারটি কি সফটওয়্যার এবং সেটি কোথায় থেকে ডাউনলোড করবেন এবং আপনারা এই ধরনের ঈদের শুভেচ্ছামূলক পোস্টারের যে ডিজাইন ফাইল সেই ফাইলগুলো আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন এবং অবশ্যই আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন দিয়ে আপনারা এই ধরনের ঈদের শুভেচ্ছামূলক পোস্টার ডিজাইন করতে পারবেন। Okay, back to mobile screen. দর্শক, আপনারা ফার্স্টে আপনাদের মোবাইলে চলে আসবেন এবং মোবাইল স্ক্রিন আসার পরে আপনাদের যে প্লে স্টোর থাকবে সেই প্লে স্টোরে এসে আপনারা সার্চ বারে টাইপ করবেন pixellab, P I X E double L A B, pixellab লিখে সার্চ করবেন। ওকে, আমরা এখানে pixellab লিখে সার্চ করব এবং সার্চ করার পরে আপনারা এখানে pixellab অথবা টেক্সট অন পিকচার্স pixellab এই আইকনটি থেকে আপনারা সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমি এটি অলরেডি ইনস্টল করে রেখেছি। ওকে দর্শক, এখন আমরা আমাদের যে pixellab app রয়েছে এই অ্যাপসটিতে আমরা ভিজিট করব। তার জন্য আমরা যে ইনস্টল করেছি pixellab app সেই অ্যাপসটি আমরা এখন ওপেন করব। ওকে, এখান থেকে আমাদের pixellab অ্যাপসটিতে আমরা ওপেন করে দিচ্ছি। তারপর যে আপনারা এখানে pixellab অ্যাপসের এই হোম ইন্টারফেসটি দেখতে পারবেন ফার্স্টে এবং এখানে আপনাকে ঈদের পোস্টারগুলো ওপেন করার জন্য উপরে যে থ্রি ডট আইকন থাকবে এখান থেকে আপনি ক্লিক করে ওপেন ডট plp ফাইল এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করে উপরে ডট plp ফাইল এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার স্টোরেজের ফাইল লোকেশন থেকে আপনার ঈদের যে পোস্টারের plp ফাইলগুলো আপনি ডাউনলোড করেছেন আপনি ডাউনলোড সেকশনে পেয়ে যাবেন। তবে আমার যে ফোল্ডার লোকেশনে আমার plp ফাইলগুলো রয়েছে আমি সেখান থেকে আমার ঈদের একটি পোস্টার আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি plp ফাইল। ওকে, এখান থেকে আমি এটিকে ওপেন করব। তার জন্য এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করব এবং ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ঈদের এর পোস্টারটি এখানে চলে আসছে এবং এটিকে আমরা সম্পূর্ণ মডিফাই করতে পারবো। যেমন ফার্স্টে এখানে আপনি আপনার নামটি পরিবর্তন করতে পারবেন, তার জন্য আপনি উপরে যে লেয়ার বাটন থাকবে থ্রি ডটের নিচে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে আপনি টেক্সট লেয়ার, ইমেজ লেয়ার অর্থাৎ সবগুলো কন্টেন্টের লেয়ারগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি যেটিকে এডিট করতে চাচ্ছেন সেটিকে এডিট করতে পারবেন এবং প্রয়োজনে আপনি লেয়ার লক করে এখান থেকে আপনার লেয়ারকে আপনি স্থির রাখতে পারবেন। ওকে, তারপর আপনি এডিট করার জন্য আপনি আপনার লেয়ারটি সিলেক্ট করবেন। এখান থেকে ফার্স্টে আমি নামটি চেঞ্জ করব। এখানে আপনি আপনার নামটি টাইপ করবেন এবং এখান থেকে আপনি মডিফাই করার পরে জাস্ট আপনাকে উপরে যে ওকে বাটনটি থাকবে ওকেতে প্রেস করতে হবে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি পজিশন সেট করে নেবেন। আপনি টেক্সটের লেয়ারের যে পজিশনগুলো আপনি এখান থেকে আপনার মতো করে সাজিয়ে নেবেন। ওকে, তারপর হচ্ছে নামের নিচে আপনার যদি কোনো পদবি থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেটিকে মডিফাই করতে পারবেন এবং তার জন্য আপনি যেটা করতে পারেন লেয়ার বাটনে গিয়ে সেখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত টেক্সটের লেয়ারটি সিলেক্ট করতে পারেন অথবা আপনি এখান থেকে টেক্সটের যে লেয়ার এটির উপরে ডাবল ক্লিক করলে এটি এডিটের অপশন চলে আসবে এবং এখান থেকে আপনি আপনার পদবিটি এখান থেকে বসিয়ে দিতে পারেন, অথবা আপনারা যারা আপনাদের কাঙ্ক্ষিত গ্রাম অথবা ওয়ার্ডের পক্ষে আপনারা ঈদের শুভেচ্ছা জানাতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি আপনার ওয়ার্ডের পক্ষে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে পজিশন সেট করবেন এবং সেট করার পরে আপনারা নিচে এখানে আরও একটি ট্যাক্স আছে যেটা হচ্ছে প্রচারে, এখানে আমি আমার প্রতিষ্ঠানের নামটি দিয়ে রাখছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে লেখা আপনারা এখান থেকে মডিফাই করে নেবেন। ওকে, তারপর হচ্ছে যে মেইন পয়েন্ট যেটা সেটা হচ্ছে আপনাকে এখানে একটি ছবি আপনার বসিয়ে দিতে হবে। তার জন্য আপনি ছবির যে লেয়ার সেটি আপনি সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে আপনি নিচে যে সাব অপশনগুলো থাকবে এখান থেকে মাঝে যে অপশন সার্কেলের মতো এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে রিসিলেক্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনি আপনার গ্যালারি থেকে আপনার একটি ছবি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের একটি ছবি আমরা এখানে সিলেক্ট করে দেব। ওকে, ছবিটি সিলেক্ট করার পরে হচ্ছে আপনাকে ছবিটি এখানে ক্রপ করতে হবে। আপনি এখান থেকে প্রয়োজন অনুসারে আপনার ছবিটিকে ক্রপ করতে পারবেন। ওকে, আমাদের যে ছবি এটিকে অবশ্যই আমাদের রাউন্ড শেপে ক্রপ করতে হবে। তার জন্য আপনি ছবিটি ফার্স্টে ক্রপ করবেন এবং ক্রপ করার পরে নিচে আপনি লক বাটনের ডান পাশে রাউন্ড শেপের একটি অপশন পাবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাউন্ড শেপ করার জন্য একটি অপশন রয়েছে, এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আমি ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রপের যে সেকশনটি সেটি কিন্তু রাউন্ড হয়ে গেছে এবং আপনি এখান থেকে পুনরায় এখানে আপনি পজিশন সেট করবেন আপনার যতটুকু প্রয়োজন ছবিটির আপনি সেট করে জাস্ট ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখানে ছবিটিকে আরেকটু ছোট করে দিবেন। আমাদের এখানে পোস্টারের যে পজিশন এই পজিশনে আপনি এখানে ম্যাচ করে আপনার হচ্ছে আপনার ছবিটি আপনি ক্রপ করে এখানে বসিয়ে দিবেন রাউন্ড শেপে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা স্মুথলি এখানে আমাদের ছবিটি রাউন্ড শেপে আমরা বসিয়ে দিলাম। তো দর্শক, এভাবেই কিন্তু আপনারা এখানে যে টেক্সট এবং ইমেজের যে লেয়ারগুলো রয়েছে আপনারা সবগুলো লেয়ারই আপনারা এখান থেকে মডিফাই অথবা এডিট করে নিতে পারবেন। তারপর সেভ করার জন্য উপরে যে সেভ বাটন রয়েছে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনি সেভ সেভ এস ইমেজ এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে ফার্স্টে আপনি ইমেজ ফরম্যাটে জেপিজি এটি সিলেক্ট করবেন। অবশ্যই এখান থেকে জেপিজি সিলেক্ট করে তারপর হচ্ছে কোয়ালিটিতে আপনি এখান থেকে আলট্রা এটি সিলেক্ট করবেন। তারপর সেভ টু গ্যালারি এই বাটনটিতে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পর এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, এখন আমরা যে ছবিটি সেভ করলাম আমাদের গ্যালারিতে, আমরা ছবিটি একটু আপনাদেরকে দেখাই গ্যালারি থেকে। ওকে, তার জন্য আমরা আমাদের গ্যালারিতে চলে আসলাম এবং এখান থেকে আমরা যে ছবিটা এক্সপোর্ট করলাম এই ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের ঈদুল আজহার যে শুভেচ্ছামূলক পোস্টটা আমরা ইতিমধ্যে তৈরি করলাম। আপনারাও কিন্তু এইভাবে আপনাদের হাতের মোবাইল ফোন দিয়ে এ ধরনের ঈদের শুভেচ্ছামূলক পোস্টার তৈরি করতে পারবেন এবং এই ধরনের ঈদের শুভেচ্ছামূলক পোস্টারের বেশ কয়েকটি plp ফাইল আমি আমার গুগল ড্রাইভে আপলোড করে রেখেছি, যেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা লিঙ্কটিতে ভিজিট করে আপনারা ঈদুল আজহার এই ধরনের শুভেচ্ছামূলক পোস্টারের plp ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।